কালকের ভিডিওটা আমি পোস্ট করতে অনেক দেরি করেছি, কিছুতেই আপলোড হচ্ছিল না, নেট প্রবলেম হচ্ছিল, অর্ধেক ভিডিও আপলোড হয়ে আর অর্ধেক কিছুতেই হচ্ছিল না, সেটাকে আবার ডিলিট করে আবার পুনরায় দিলাম। এই সমস্ত কারণে আমার ভিডিও ছাড়তে প্রায় দু ঘন্টা লেট হয়ে গেছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে আজকে হয়তো ভিডিও পোস্ট আমি করতেই পারবো না, আর অনেকটা রাতে যদি ভিডিও আপলোড হয় তাহলে আর আজকে ছাড়বই না। যাই হোক বন্ধুরা, প্রায় দু ঘন্টা লেট পরেও আমি কিন্তু ভিডিওটা ছেড়েছি, কারণ আমি জানি তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। সকালবেলা উঠে একদম সকালেই কিন্তু আমি নাইনটি নাইন পারসেন্ট দিন ঠাকুরের কাজ সেরে তারপরেই আমি সমস্ত কাজে হাত দিই, কারণ নিচের কাজটা করে নিয়ে এসে এবার আমি ওপরে এসে ওপরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আস্তে ধীরেই করি, কারণ ঠাকুরকে একবার আমি সকালবেলা খাইয়ে দিয়েছি। আমাদের প্রত্যেকের জীবনেই অনেক ছোট ছোট নানা রকম কিন্তু ঘটনা ঘটে, কারো কম কারো বেশি, আর আমার জীবনে একটু বেশিই ঘটে, কারণ যেহেতু আমি একা থাকি আর সেই কারণে আমার ওপরে একটু আধিপত্যটা বেশি কিন্তু সবাই ফলাতে পারে। আর কম বয়স যখন ছিল তখন একটু বেশিই পারতো, আর এই বয়সে এসেও কম করে না অনেকেই, কিন্তু আগে জবাবটা কম দিতে পারতাম, এখন একটু হলেও আমি জবাবটা দিতে পারি। তবে বিশ্বাস করবে না বন্ধুরা, আমি কিন্তু যেচে কারোর সাথে কখনো কোনো খারাপ বা অশ্লীল ভাষা মুখে ভুলেও আমি আনি না, বা রেগে যতই যাই না কেন আমি কিন্তু নিজের রাগকে কন্ট্রোল করতে জানি। আমার খারাপ কথা কিন্তু মুখ থেকে একদমই আসে না, সে যতই আমি রেগে যাই না কেন। আজ তোমাদের সাথে শেয়ার করি এক কাকিমার কথা, মানে সেও আমার জীবনে কতটা আধিপত্য ফলাতে চেয়েছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওই কাকিমার বয়স অনেকটাই, আমার থেকে অনেকই বড়। বন্ধুত্ব সম্পর্ক কিন্তু কাকিমার সাথে আমার হয় না বয়সের ডিফারেন্সে, তবুও আমাদের দুজনের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্ব গড়ে ওঠে। সুখ দুঃখের নানা রকম গল্প উনি আমাকে বলেন, আমি ওনাকে বলি। একদম মানে আমি কিন্তু মায়ের মতনই ওনাকে দেখতাম, উনিও আমাকে মেয়ের মতনই দেখতেন। খুব ভালো একটা সম্পর্ক, যা হোক আমাকে উনি বলতেন, আমি ওনাকে বলতাম। হ্যাঁ, তবে আমি কিন্তু সমস্তটা খুলে বলতাম না ওনাকে। হ্যাঁ, ওপরে ওপরে যতটুকুনি বলা যায় আমি ততটুকুনি ওনাকে আমি বলতাম, কিন্তু উনি বলতেন সব কথা ওনার। আর আমি কি বলতো, বাড়ির কথা মানে ঘরের যে ভেতরের একটা তো কথা থাকে, সেই কথাটা কিন্তু আমি কখনোই বাইরের লোককে বলতাম না, যাতে আমার যতই কষ্ট হোক না কেন, আমি যদি বাড়ির লোকের কাছ থেকে অনেকটা কষ্ট পেয়েও থাকি, সেই কথাটা কিন্তু আমি তখন শেয়ার করতাম না কিছুতেই কাউকে, কারণ আমি বাড়ির লোককে ছোট করব এই ভেবে কিন্তু আমি কখনোই তাদেরকে মানে কাছে আমি শেয়ার করতাম না এগুলো। কাকিমা তো আমাদের বাড়িতে আসতেন এবং আমার মাও আসতো তখন ঘন ঘনই। তো মায়ের সাথে কাকিমার গল্প হতো। কাকিমা অনেকভাবে চেষ্টা করতো আমাদের ভেতরকার খবরটা জানার জন্য। তো আমিও বলতাম না, মাও বলতো না। তো উনি কোনো রকম খবর কিন্তু পেতেন না এবং ওনার মারফত খবর যেত আমাদের ঘরের, মানে আমার যে বাড়ির খবর, এই খবরটা ওনার মারফত পাড়ায় ঘুরতো। এবার উনি যেভাবে প্রেজেন্টেশন করতো লোকের কাছে, পাড়ার লোক কিন্তু সেটাই জানতো। আর আমি তো পাড়ায় মিশি না একদমই, মানে কারো বাড়িতে যাই না, সামনাসামনি দেখা হলে প্রত্যেকের সাথেই কথা বলি, কিন্তু কখনোই কারো বাড়িতে যাই না বা কেউ আমার বাড়িতে আসেও না। কোনো ওকেশন কিছু হলে তখনই কিন্তু আমরা যাই। হ্যাঁ, এভাবেই তাদের সাথে যাতায়াত যা হয়। এখনকার তো পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কটা এরকমই হয়ে গেছে প্রত্যেকেরই। আর যেহেতু একা থাকি, কাউকে বাড়িতে আমি অ্যালাউও করি না বা কারোর বাড়িতে আমি যাইও না, এটা পছন্দও আমি করি না। আর এখন তো আমার একদমই সময় নেই, আমি এইসব নিয়েই ব্যস্ত, মানে পাঁচ মিনিট গল্প করারও আমার সময় নেই। যাই হোক, কাকিমা আমাদের বাড়িতে দিন রাত সকাল বিকেল কোনো মানে টাইম ছিল না, যখন তখন ওনার মন চাইতো উনি আসতেন, গল্প করতাম। মনটা যদি আমার নাও চাইতো তাও কিন্তু বসে বসে দুপুরবেলা ঘুম থেকে উঠে গল্প করতাম। এটা চলছিল দীর্ঘদিন, অ্যালাউ হচ্ছিল, আমি অ্যালাউ করছিলাম। আর তারপর কী হতো, আমার মা যখন আসতো তখন তো মা একটু ঘন ঘন আসতো, আর আমি বাজার করে আনতাম। আমি বাজার করে আনলে না তখন একদমই আমি রান্না করতাম না, আমার মাই পুরোটা রান্না করতো। মা তখন আর একটু শক্ত সামর্থ্য ছিল, আর এখন তো মায়ের পায়ের অপারেশন হয়েছে, সে কারণে মা বসতে পারে না, হাঁটু ভাঙতে পারে না, এই সমস্ত কারণে মাকে কিন্তু বেশি কাজ করতে দিও না। যাই হোক, ওই যে বাজার টাজার করে নিয়ে আসতাম না, ওই সব দেখতো, দেখলে না আমি ওরকম কিছু ভাবতাম না। হয়তো আমি বাজার করে এসে সকালবেলা নটা সাড়ে নটার মধ্যে উনি এসে এক ফাঁকে এসে ঘুরে গেল, দেখে গেল কী বাজার এনেছে। হ্যাঁ, যাই হোক, আমি ওইসব কোনো লুকোচুরি কিছুই করতাম না। আমি পরে পরে শুনতে পাই যে আমার মা আসে বলে ওই কাকিমা পাড়ার লোকের কাছে গিয়ে বলছে, ওই তো মা আসে, মাকে বাজার করে এটা খাওয়াচ্ছে ওটা খাওয়াচ্ছে, হ্যাঁ মাকে এটা দিচ্ছে ওটা দিচ্ছে। মানে আমার ঘরের যে হাঁড়ির খবর, সেই খবর কাকিমা মারফত সারা পাড়ায় মুখে মুখে ঘুরছে। কারণ এ কথা আমি আর এক প্রতিবেশীর কাছ থেকে শুনেই ফেলছি, উনি এবার তাদেরকে বলেছে বলবেন না, যাই হোক তারা আবার বলবে, পাড়ায় যা হয় আর কি, সেরকম ঘটনা। তো এই ঘটনাগুলো শোনার পর না আমার কাকিমার ওপরে ভীষণই একটা বিরক্তি ভাব এসে যায়, যে কি কাকিমা এমনিতেই আমাকে যখন তখন আসে আমার ঘরে। এটা দেখো গ্যাদাল পাতা, আমি গ্যাদাল পাতার আজকে বড়া বানাবো, পরে তোমাদের সেটা দেখাচ্ছি।
আর কাকিমা এমন এমন কিছু আমার সাথে বিহেভিয়ার করতেন, যে বিহেভিয়ারগুলো না আমি বলতে পারছি না তোমাদেরকে, আমি একদমই পছন্দ করতাম না।
আর সেটা না বলতেও পারতাম না ওনাকে মুখের ওপরে, আমার খারাপ লাগতো। আবেভাবে অনেক রকম বোঝানোর চেষ্টা করতাম, কিন্তু উনি কিন্তু বুঝতেন না কিছুতেই। যাই হোক, আর ওই কথা শোনার পর থেকে না আমার ওনার ওপরে বেশ একটা বিরক্তি তো আসলোই, আর তারপরে ওনাকে আমি অ্যাভয়েড করা শুরু করলাম। এবার একটা সময়ের পরে উনি বুঝতে পেরেছেন যে আমি অ্যাভয়েড করছি ওনাকে। তা উনি আর তারপরে আমাকে মানে একদম সামনাসামনি দেখা হলে কথা হতো, আমার বাড়িতে একদম আসা কমিয়ে দিল। আর তারপরে কী হলো, আমার যে হাউস হেল্পার, তখন আমার বাড়িতে অন্য আর একটা হাউস হেল্পার কাজ করতেন, তো তার সাথে বন্ধু করে নিল উনি আমার হাঁড়ির খবরগুলো জানার জন্য, যে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, বা আমার মা আসছে কি না, কী করছি আমরা, যা হয় সেই সমস্ত খবরগুলো জানার জন্য আমার হাউস হেল্পার ওনার সঙ্গে বন্ধুত্ব করলো। আর আমি সেটা কীভাবে বুঝতে পারলাম, আমি দেখতাম আমার বাড়ি থেকে আমার হাউস হেল্পার বেরিয়ে গিয়ে ওনার বাড়িতে যায় প্রত্যেক দিন, কাজ করে যাওয়ার পর ওখানে গিয়ে মনে হয় বসে দশ পনেরো মিনিট কি আধ ঘন্টা, তারপরে ওখান থেকে বেরিয়ে যায়।
তো একদিন আমি জিজ্ঞাসা করেছি আমার হাউস হেল্পারকে যে তুমি ওখানে কী করো? সে তখন তো আর সঠিক কারণ আমাকে বলবে না, সে নানা রকম এক্সকিউজ আমাকে দিচ্ছে। আর এদিকে রাস্তাঘাটে দেখা হলে কিন্তু কাকিমার সাথে আমার কথা হয়। কাকিমা ওই ফাঁকেই আমাকে আমার কাজের মেয়ের বদনাম করা শুরু করছে। কী বদনাম করছে? আমার বাড়িতে তখন আমার মেয়ে তো ছোটো ছিল, দেখেছো কতগুলো ঘর মোছার কাপড়, এই সমস্ত ধুয়ে দিলাম, এই বৃষ্টির জন্য কিন্তু ধুতে পারছিলাম না। আর এই দেখো গাঁদাল পাতার বড়া বানাতে চলে আসলাম, স্নান পুজো কিন্তু হয়ে গেছে। আর বেসন দিলাম, এটা চালের গুঁড়ো, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ মাখিয়ে তারপরে ভেজে নেব। আর খুব বেশি বেসন দিতে পছন্দ করি না, একটু কম কম বেসন দিয়ে বড়া খেতেই আমার বেশি ভালো লাগে। আমার মেয়ে গান শিখতো, গানের ওখানে একটা বাচ্চা মেয়েও গান শিখতো, ওদের অবস্থা একটু খারাপ, তো ওই মেয়েটার সাথে আমার মেয়ের খুব বন্ধুত্ব। তো এ পাড়া ও পাড়া ওই মেয়েটি আমার বাড়িতে এসে থাকতো মাঝে মাঝে, মেয়ের সাথে খেলা করতো এবং রাতেও থাকতো। ওকে আমি খাওয়াতাম, জামা কাপড় দিতাম। এই জিনিসটা আমার হাউস হেল্পারের একদমই ভালো লাগতো না। বারবার ওই মেয়েটিকে ধরে কিন্তু বারণও করতো, তুই কেন আসিস, এই করিস ওই করিস। আমি বকতাম আমার হাউস হেল্পারকে, এসব তুমি বলবে না। আর এই সমস্ত কথা গিয়ে বলতো ওই পাড়ায়, মানে ওই কাকিমার কাছে গিয়ে আমার হাউস হেল্পার, যে ওই পরের মেয়ে আসবে, তাকে রান্না করে খাওয়াবে, সেই হাঁড়ি কড়াই আমি মাজি। আর কাকিমা আমাকে আমার হাউস হেল্পার সম্পর্কে বলতো উল্টো কথা। তো কী বলতো সেই সম্পর্ক নিয়ে আমি আসছি পরের ব্লগে। তো বন্ধুরা, ততক্ষণ তোমরা সবাই আমার জন্য অপেক্ষা করো।
আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।